আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আপনারা গতকালকে দেখেছেন আমার ফেসবুক আইডিতে আমি একটি পোস্ট দিয়েছিলাম যে জাপানের জন্য একটা সার্কুলার আসছে, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তো এখানে মূলত যে বিষয়টা, ইতিমধ্যে আমার সাথে অনেকে যোগাযোগ করেছেন, তো যারা যোগাযোগ করেছেন তাদের সাথে প্রসেসিং চলতেছে, বা যারা এখনও যোগাযোগ করেন না, ইনশাল্লাহ আশা করি আপনাদের সাথে খুব শীঘ্রই আর কি যোগাযোগ হবে আর কি। তো এখানে এটা কোম্পানিটার নাম হচ্ছে টয়োটা অটোমোবাইল ফ্যাক্টরি, ঠিক আছে ঠিক আছে। আমরা এই কোম্পানি সম্পর্কে মোটামুটি অনেকে চিনি বা জানি, আরও বিস্তারিত জানতে হলে ওদের ওয়েবসাইটে গিয়ে আমরা দেখতে পাবো আর কি। এটা ওনাদের ফ্যাক্টরির জন্য, ঠিক আছে। ওনাকে একটা ভুল ধারণা যে শোরুমের জন্য না, শোরুমের জন্য না, ইঞ্জিনিয়ারদের শোরুমে দিয়ে কি করবে? হ্যাঁ, বাইরের দেশে ইঞ্জিনিয়ারদেরও শোরুমে দেওয়া হয়, কিন্তু সেটা আলাদা বিষয়। এখানে সরাসরি ফ্যাক্টরি, ঠিক আছে, এখানে সরাসরি ফ্যাক্টরিতে, ঠিক আছে, ফ্যাক্টরির জন্য ম্যান পাওয়ার নিবে আর কি। এখানে ওনাদের তিনজন প্রয়োজন, এখানে পদ সংখ্যা হচ্ছে তিনজন, চারজন পাঁচজন এত না, পদ সংখ্যা হচ্ছে তিন তিনজন, ঠিক আছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হয়েছে বিএসসি, ত্রিপলি, সিএসসি বা এমই যারা আছেন বা পাওয়ারের যারা আছেন, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। B Sc, C S C, triple E, M E, power maker যারা আছেন আর কি, আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করার সুযোগ আছে। আর শিক্ষাগত যোগ্যতা আর কি। আর এখানের টোটাল ডিউরেশন এবং টাইম প্রসেসিং, ভিসা প্রসেসিং দুইশো দিন, প্রায় ছয় মাসের মতো আর কি টাইম। যেমন যেহেতু এটা জাপানে, এটা প্রথমে আপনি এখানে ডকুমেন্ট সাবমিট করবেন, সাবমিট করার পরে এটা আবার ওই জাপানে পাঠাইতে হবে, ঠিক আছে। ওইখান থেকে আবার প্রসেসিং বা ভিসা, ওয়ার্ক পারমিট এগুলা আস্তে আস্তে যে সময়টা লাগবে মিনিমাম ছয় মাস ধরা হয়েছে আর কি, ঠিক আছে। আর এখানে স্যালারি বিষয়টা হচ্ছে পার আওয়ার এগারোশো তিরিশ থেকে এগারোশো পঞ্চাশ আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। ইয়েন মানে জাপানের ইয়েটা আর কি, এগারোশো তিরিশ থেকে এগারোশো পঞ্চাশ। আর প্রায় বেসিক স্যালারি বা মান্থলি প্রায় দুই লক্ষ টাকার মতো আসে আর কি। আর এখানে আপনারা যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে, প্রথমে ভালো একটি প্রফেশনাল সিভি লাগবে, পাসপোর্ট লাগবে, অল এডুকেশন সার্টিফিকেট ফটোকপি লাগবে এবং মার্কশিট।
ফটো সফট ফটো লাগবে, জাপানিজ সাইজের ছবি লাগবে। আমরা কতটুকু লাগবে এটা আপনার গুগল থেকে বা আমরা এটা বলে দিব। এনআইডি ফটো লাগবে, অথবা বার্থডে যদি ব্রাইট সার্টিফিকেট যদি থাকে আর কি। ভেরিফাই ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা সব সবসময় আপনাকে পাওয়া যাবে আর কি, আপনার নামে করা আর কি, সেই ফোন নাম্বার লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, ঠিক আছে। এই বিষয়গুলো আপনার মানে যখন আপনি ডকুমেন্ট জমা দিবেন এই ফাইলগুলো লাগবে আর কি, ঠিক আছে। আর এখানে খাওয়ার যে বিষয়টা, এটা আপনাকে নিজে বহন করতে হবে, খাওয়ার বিষয়টা নিজের। তারপর হচ্ছে আপনার থাকার ব্যবস্থা কোম্পানি আপনাকে ব্যবস্থা করে দিবে, কিন্তু আপনাকে টাকা দিতে হবে, আপনাকে টাকা দিতে হবে, ঠিক আছে। তারপর ওভারটাইম, এটা কোম্পানির রুলস অনুযায়ী আপনাকে ওভারটাইম দেওয়া হবে। তারপর হচ্ছে ডিউটি ওয়ার্ক, ডিউটি হচ্ছে আট ঘন্টা, এখানে পাঁচ দিন, সপ্তাহে পাঁচ দিন ডিউটি আট ঘন্টা। আর প্রথম তিন মাস ট্রেনিং পিরিয়ড থাকবে, তারপর আপনার তিন মাস পর আপনার কনফার্মেশন হবে আর কি, ঠিক আছে। এটা একটা পার্মানেন্ট জব, এটা কোনো পার্ট টাইম বা ওইরকম কিছু না, এটা যা এটা সরাসরি পার্মানেন্ট জব, ঠিক আছে। আর ছুটি এবং অন্যান্য যে ফেসিলিটিগুলো আছে এটা কোম্পানি পলিসি বা রুলস অনুযায়ী হবে আর কি। আর আদার্স যে বিষয়গুলা, এগুলা জাপানের যে ওদের দেশের লেবার ল যেটা আছে ওই অনুযায়ী আর কি বাকি বিষয়গুলো হবে আর কি। না প্রত্যেকটা দেশে একটা নিজস্ব লেবার শ্রমিকের একটা ই থাকে আর কি। তো যাই হোক, এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। এখানে শিক্ষাগত যোগ্যতা, কোম্পানির নাম, প্রসেসিং, তারপর হচ্ছে কি কী কী ডকুমেন্টস লাগবে, আপনার ফেসিলিটি, আপনার স্যালারি, প্রত্যেকটা বিষয় আপনাকে এখানে শেয়ার করা হয়েছে আর কি। তো এখানে আপনার ডকুমেন্ট জমা দেওয়ার সময় এখানে টোটাল আমি বলে দিই, এখানে টোটাল যে কস্টটা খরচ হবে, ঠিক আছে, টোটাল যে কস্টটা খরচ হবে এখানে ডকুমেন্টের সময় আপনাকে টাকা দিতে হবে, ভিসা চলে আসার পর আপনাকে কিছু টাকা দিতে হবে। তারপর হচ্ছে আপনার যখন এটা ফাইনাল, যখন ফ্লাইট হয়ে যাবে তখন বাকি টাকা পরিশোধ করে আপনি চলে যেতে পারবেন আর কি, ঠিক আছে। তো এখানে মূল যে বিষয়টা, এখানে আপনার ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। ছয় মাস পরে কোম্পানি থেকে আপনাকে সুযোগ দেওয়া হবে, ওই ফর্ম অনুযায়ী আপনি অ্যাপ্লাই করবেন। করার পরে ওইখানে উকিল ধরতে হয়, উকিলে একটা কস্ট দিতে হয়, এই চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো লাগে আর কি। এটা উকিলের খরচ, যখন আপনি ওইখানে থাকবেন বুঝতে পারবেন, ঠিক আছে। উকিলের খরচ এখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো যাবে। আর পরবর্তীতে সব প্রসেসিং আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন আর কি, বউ বাচ্চা সব কোনো সমস্যা নেই, ওয়াইফের ক্ষেত্রে শুধু। আর এখানে অনেকে প্রশ্ন করছেন যে ভাই এটা কি এক বছরের জন্য? দেখেন, জাপানের ওয়ার্ক পারমিট এক বছরের থাকে, ঠিক আছে, যেগুলো কোম্পানির আন্ডারে সরাসরি প্রত্যেক বছরই ওটা রিনিউ হয়, ওটা আপনার কোনো টেনশন নাই, ওটা কোম্পানি করে দিবে, আপনার কোনো কিছু করার প্রয়োজন নাই, ঠিক আছে। আর এখানে আরও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর টাকা পয়সার যে বিষয়টা, এটা আমি যারা, কারণ কিছু বিষয় আসে আছে যে সব জায়গায় বলা যায় না, তো আপনারা আশা করি এখানে আপনাদের সার্কুলারের মূল যে বিষয়গুলা আমি তুলে ধরার চেষ্টা করেছি, এর মধ্যে আপনাদের যদি কারো ব্যক্তিগত কোনো কিছু জানার থাকে অবশ্যই ইনবক্সে নক দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে দিব। আর টাকা পয়সা কয় টাকা লাগবে বা কখন কত দিতে হবে, কি প্রসেসে আগাবে, এগুলো ইনশাল্লাহ ফোনে কথা হবে, বা আপনি যদি আমার সাথে দেখা করতে চান তাও দেখা করতে পারেন, কোনো সমস্যা নাই। তো যারা আগ্রহী তিনজন, এখানে চারজনও নিবে না, তিনজন ছেলে অথবা মেয়ে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন, ঠিক আছে। তো এখানে যাদের যারা আগ্রহী, কারণ এর আগে আমি সৌদি আরব, কাতার, সিঙ্গাপুর এইসব দেশে আমি কাজ করে আমি যে একটা হয়রানি হয়েছি, বেশিরভাগই মানে আগ্রহী না, হুদাই পাসপোর্ট নাই, হুদাই আমাকে নক দিতেছে, কল দিতেছে, খোঁজখবর নিয়ে দিয়ে পাসপোর্ট নাই। তো এই যে আমার সময় নষ্ট করা, আমাকে আমার ক্ষতি করা, আমার সময়কে নষ্ট করা, এগুলো আসলে ঠিক না। কারণ আমরা প্রত্যেকেই ব্যস্ত, প্রত্যেকে কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকি। যেহেতু আমি চাকরি করি, চাকরির পাশাপাশি আমার আমার পরিবার আছে, আমার সব দিক দিয়ে সময় দিতে হয়, নিজেও পড়াশোনা করি, তো সব কিছু মিলে সময় আসলে ওইভাবে হয় না। তো যতটুকু সময় পাই বেকার ইঞ্জিনিয়ার ভাই বোনদের নিয়ে কাজ করি। তো বাইরে যেহেতু বাইরের দেশের সার্কুলারগুলো আসতেছে, তো আমি শেয়ার করার চেষ্টা করি। অনেকের টাকা আছে কিন্তু বিশ্বাসের লোক নেই, অনেকের অনেক কিছু জানে না বা বোঝে না, তো বুঝাইতে হয়। তো আশা করি ভিডিওটি আপনারা ভালো করে দেখবেন। কোনো কিছু কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ইনবক্সে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। আর এখানে টাকা পয়সা কোনো মাইন্ড নাই, ঠিক আছে, এটা একদম হান্ড্রেড পারসেন্ট। এখানে আপনি যদি ধরেন যেগুলা এগুলো এই ডকুমেন্টগুলো সাবমিট করতে হয়, উকিল ধরতে হয়, অনেক বিষয় থাকে। তো দেখা যায় যদি আমাদের কোনো সমস্যা থাকে তাহলে তো পুরো টাকা রিটার্ন। যেহেতু আমি এখানে যুক্ত আছি সরাসরি, যদি বিশ্বাসে, যদি যারা আমার আগে থেকে চেনেন হয়তো চেনেন, এখানে বিশ্বাসে একটা বিষয় আছে। তো যদি আমাদের কোনো ফল্ট থাকে, অনেকে প্রশ্ন করেছেন যে ভাই আমি যদি ভিসা যদি ক্যান্সেল হয়ে যায়, ধরেন আমি সব ডকুমেন্টস দিলাম, আমার যদি হইলো না, তখন আমি কি করব? যেহেতু আপনারা ডকুমেন্টের সময় টাকা নেবেন। দেখেন যদি আমাদের কোনো ফল্ট থাকে, এই রিজনটা আমরা খুঁজে বের করবো যে কেন হইলো না। আমাদের এই পর্যন্ত যতগুলো কাজ করছে নাইনটি ফাইভ পার্সেন্ট কোনো সমস্যা হয় নাই। আর রিজিক ভাই, রিজিক যদি আপনার না থাকে তাহলে তো আর যতই ডকুমেন্ট দেন, লাফালাফি করেন, টাকা রেডি রাখেন, হবে না। তো আমরা চেষ্টা করব নাইনটি ফাইভ এই পর্যন্ত ninety five eighty percent ninety ninety five eighty percent আমরা সফল হয়েছি আর কি। তো যদি আমাদের ফল্ট থাকে আমরা রিজন বের করবো ইনশাল্লাহ। আর যদি আমাদের ফল্ট থাকে আমরা পুরো টাকা রিটার্ন দিয়ে দিব। আর যদি কোনো সিস্টেমের সমস্যা থাকে কেন হচ্ছে না, হয়তো আমার যে যে উকিল ধরব, উকিলের যে খরচটা ওইটা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে আর কি। ওই খরচটা তো এটা রিস্ক তো নিতেই হবে ভাই। আর আমাদের প্রতি বিশ্বাস রাখেন ইনশাল্লাহ, যদি কোনো আমাদের ফল্ট থাকে তাহলে তো পুরো টাকা রিটার্ন। আর যদি আমাদের কোনো ফল্ট না থাকে বা আরও কোনো, আমরা এটা বের করবো যে কেন হইলো না, এটা আপনারাও জানতে পারবেন, বুঝতে পারবেন। এটা কোনো লুকোচুরি কিছু না, বিষয়টা আমি শেয়ার করলাম কারণ ভাই পরবর্তী আমাকে হয়তো বলতে পারেন যে দুলাল ভাই আমার সাথে বাটপারি করলো, দুলাল ভাই আমার সাথে এটা ঠিক করলো না। রিজন তো অবশ্যই বের করতে হবে কেন হইলো না বা কেন, এটা আমরা আপনার সাথে আলোচনা করে হোক বা যেভাবে হোক এটা আমরা দেখবো রিজনটা কেন হয় না। কিন্তু এই পর্যন্ত এইট্টি পার্সেন্ট ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ সবাইকে। আরও কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, বা যদি প্রয়োজন হয় কল দিবেন। অবশ্যই যারা আগ্রহী আর যারা মানে ফাজলামি করবেন বা নাটক করবেন বা শয়তানি করবেন, আপনারা একটু দূরে থাকবেন ভাই, কারণ মানুষের সময় নিয়ে আপনারা সময় নষ্ট করবেন না। তো ধন্যবাদ সবাইকে। এটা আমাদের আগামী দুই তিন তারিখের মধ্যে এটা প্রসেসিং শুরু হয়ে যাবে। অলরেডি আমরা কন্ট্যাক্ট চলতেছে, যাদের সাথে হবে আমরা ইনশাল্লাহ ফাইনালি ই হয়ে যাবো আর কি, সরাসরি প্রসেসিংয়ে চলে যাব। তো যারা আগ্রহী অবশ্যই যত দ্রুত সম্ভব সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে আমাকে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।